আবাসন প্রকল্পে স্বচ্ছতা আনতে চুঁচুড়ায় অনুষ্ঠিত হল সচেতনতা সভা। কাজের খোঁজে শহরমুখী মানুষের ভিড়ে দ্রুত বাড়ছে জনবসতি। কলকাতা ছাড়িয়ে মফস্বলের শহরগুলিতেও সেই প্রভাব স্পষ্ট। গ্রামাঞ্চলেও শহরের রূপ নিচ্ছে অনেক এলাকা। এই পরিস্থিতিতে রিয়েল এস্টেট বা আবাসন প্রকল্পগুলির গুরুত্ব ক্রমশ বাড়ছে। নিয়ম না মেনে তৈরি হওয়া আবাসনের কারণে প্রশাসনকেও পড়তে হচ্ছে সমস্যায়। আর এই নিয়ে হুগলির চুঁচুড়া রবীন্দ্র ভবনে আয়োজিত হলো এক সচেতনতা সভা। হুগলি জেলা প্রশাসন ও Confederation of Real Estate Developers Association of ইন্ডিয়ার হাওড়া হুগলি শাখার যৌথ উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, হুগলির জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগরের police commissioner Amit P Javalgi, Hooghly গ্রামীণ জেলার পুলিশ সুপার কামনাশিস সেন সহ বিভিন্ন জনপ্রতিনিধি, জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিক এবং CREDAI এর প্রতিনিধিরা। এদিন এই সভা থেকে ফিরহাদ হাকিম বলেন, 2016 WBRERA আইন কার্যকর হওয়ার আগে বহু মানুষ আবাসন কিনে সমস্যায় পড়েছিলেন। এই আইনের ফলে আবাসন নির্মাতা সংস্থাগুলির প্রতিনিধিদের উদ্দেশ্যে নিয়ম মেনে কাজ করার বার্তা দেন।
এখানে সত্যিকারের এখন আর এক কাঠা জায়গা বা এক বিঘে জায়গা এখন পাওয়া একটা দুষ্কর হয়ে যাচ্ছে। প্রচুর ইন্ডাস্ট্রিয়াল স্টেট হয়েছে, যে ইন্ডাস্ট্রিয়াল স্টেটগুলো গভর্নমেন্টের ইন্ডাস্ট্রিয়াল স্টেট রয়েছে এবং প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল স্টেট, প্রচুর প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল স্টেট হচ্ছে, যেগুলোর মধ্যে মিডিয়াম স্কেল এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রি হাজারে হাজারে, শয়ে শয়ে নয়, হাজারে হাজারে এই জেলাগুলো, বিশেষ করে হুগলি এবং হাওড়ায় হাজারে হাজারে মিডিয়াম এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রির বিকাশ হচ্ছে। তার কারণ ডেভেলপমেন্ট অফ স্টেট যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী প্ল্যান করেছেন, তার সাথে সাথে এটা হওয়াটা একটা ন্যাচারাল ফেনোমেনা যে এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে। এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়ে গেলে কি হবে না, আস্তে আস্তে জনসংখ্যা বাড়তে থাকবে। আস্তে আস্তে যে জনসংখ্যা বাড়বে সেই জনসংখ্যার থাকার ব্যবস্থা, লিভিং সব কিছুই ব্যবস্থা করতে হবে। এবং সেই কারণে এখন হাওড়া আর হুগলি আমাদের ডেভেলপমেন্টের যে যারা ডেভেলপ করে তাদের কাছে এটা এখন হটস্পট হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ হাওড়া হুগলিতে এখন বিভিন্ন, শুধু মিউনিসিপ্যালিটিতে নয়, ইভেন গ্রাম অঞ্চলে, যেটা আমাদের জেলা পরিষদের সভাধিপতি আছে এবং ডিএম ম্যাডাম আছে, যে কতগুলো নন মিউনিসিপ্যাল এলাকাতেও বড় বড় টাউনশিপ, সেগুলো রেগুলারলি 2 লাখ, 4 লাখ, 5 লাখ স্কোয়ার ফিটের টাউনশিপের প্রপোজাল রোজ জমা পড়ছে, কনভার্সনের প্রপোজাল রোজ জমা পড়ছে এবং সেই কাজগুলো করতে আমাদের হবে এবং সেটা প্ল্যান্ড উপায়ে হবে। সেই কারণে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যেরকম আমাদের রেরা, যেটা স্নেহাশিস বলল যে সে রেরা অ্যাক্ট, যেটা আমাদের Real Estate Registration Act West Bengal, এই রেরা অ্যাক্টে আমাদের কয়েকটা জিনিস আছে। সেটা হলো implementing the address concern and grievances of the real estate developer. শুধু বায়ারের নয়, ডেভেলপারেরও address, home buyers, real agents and other real estate sector stakeholder, এই সবাইয়ের সুবিধার জন্যে এই রেরা অ্যাক্ট তৈরি করা হয়েছে, যেখানে রিয়েল এস্টেট ডেভেলপারদের তাদেরও যে সমস্যা সেটাও করা হবে, হোম বায়ার অর্থাৎ যারা ফ্ল্যাট কিনবেন তাদেরও করা হবে, যারা রিয়েল এস্টেট এজেন্ট অর্থাৎ মাঠ ঘাট বিক্রি মানে আমাদের যে জমি বিক্রি করেন তাদেরও করা হবে, এবং সব সেক্টর যে রিয়েল এস্টেট তৈরি করতে গেলে যে সেক্টররা এগিয়ে আসেন তাদের সব স্টেক হোল্ডারের তাদের সমস্যা এটার মধ্যে হচ্ছে। এগুলোর project that are spread across an area of 5 square meter, অর্থাৎ 500 স্কোয়ার মিটারের ওপরে আর 8টা ফ্ল্যাটের ওপরে যাদেরই হয়েছে তাদের কাছে রেরা হলো মাস্ট, অর্থাৎ রেরা রেজিস্ট্রেশনটাকে মাস্ট করে দেওয়া হয়েছে। RERA has improved the transparency and accountability in the real estate sector. Accountability এবং ট্রান্সপারেন্সি দুটোই রিয়েল এস্টেট সেক্টরে এটাকে আমাদের অনেকটা ইনক্রিজ হয়ে গেছে। As a mandatory the real estate developer to register with the state RERA before they start the project. অর্থাৎ আমাদের প্রত্যেকটি যারা ডেভেলপ অথরিটি, যাদের কথা বললাম যে এখন লাখে লাখে স্কোয়ার ফিটের জন্য প্রজেক্ট তৈরি হচ্ছে, টাউনশিপ তৈরি হচ্ছে, তাদের কাছে এটা ম্যান্ডেটরি হয়ে গেছে যে রেজিস্ট্রেশনটা করতেই হবে। রেজিস্ট্রেশন ছাড়া তারা কোনো জায়গায় কোনো এক ইঞ্চি ফ্ল্যাটও বিক্রি করতে পারবে না। RERA safeguards the interest of the home buyers by imposing penalties on defaulting developers for delaying their project or not abiding by the act. অর্থাৎ আমাদের হোম বায়ার যারা রয়েছেন, যারা ফ্ল্যাট কিনবেন, তাদের যে ইন্টারেস্ট সেটাকে ঠিক রাখা, যে তাদের যদি ঠিক মতো না হয় তাহলে পেনাল্টি এবং ডিফল্ট, অর্থাৎ আমি বললাম 2 বছরে দেব, ওটা 5 বছরে টেনে নিয়ে গেলে তাহলে তার জন্যে পেনাল্টিও যারা ডেভেলপার আছে তাদের উপরে হবে। With the implementation of RERA Act, the developer have to disclose the project details on the official website of RERA.
And are to be updated regularly, assuring buyers trust. অর্থাৎ আমাদের যে প্রজেক্টটা হচ্ছে সেই প্রজেক্টটা কত প্রজেক্ট, কত ফ্ল্যাট, কত স্কোয়ার ফিট এবং তার জন্যে কি কি আমাদের পেয়েছে, সেখানে জলটা কোথা দিয়ে আসবে, ড্রেনেজ প্রণালী কিভাবে হবে, টোটালটা রেরাকে সেটাকে ডিসক্লোজ করতে হবে এবং সেটা যে কোনো মানুষ ক্লিক, অর্থাৎ সে রেরার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে সেটা দেখতে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।